আসসালামু আলাইকুম দর্শক, আজ হচ্ছে আটই আগস্ট দুই হাজার পঁচিশ সাল, আর আমি চলে আসছি মিরপুর এক বিড়ালের হাট। মূলত এটি হচ্ছে মিরপুর এক পাখির হাট, বাংলাদেশের সবথেকে বড় পাখির হাট। আর এই হাটে কিন্তু প্রচুর বিড়ালও ওঠে। এই সেই বিড়ালের হাটে আমি এখন আসছি, ভিডিও করছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে বিড়াল এই হাটে কি কি বিড়াল উঠেছে এবং কীরকম নাম, তার কীরকম দাম, সবকিছু জানানোর চেষ্টা করব। এই যে দেখেন সবাই বিড়াল কোলে নিয়ে দাঁড়ায় আছে, আর এখানে কিন্তু প্রচুর বিড়াল আছে, যে ভিডিও চলতেছে এবং দামাদামি চলতেছে, অনেক কালেকশন। তো যারা হাটে আসতে পারেন না, আমার ভিডিও দেখে তারা বিড়াল কেনা বেচা করতে পারেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার নিয়মিত ভিডিও পেতে গেলে বেল বাটনটি অন করে দিবেন। চলেন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, কি কি বিড়াল উঠেছে আমরা আমরা দেখি। দর্শক, আমাদের ইমরান ভাই মিরপুর বিড়ালের হাটে, মিরপুর পাখির হাট আমরা বলি, কিন্তু এখন এটা বিড়ালের হাট হয়ে গেছে। অনেক প্রচুর বিড়াল ওঠে এই মিরপুর এক নম্বর পাখির হাটে, বিড়ালে মানে ভরপুর। এগুলো হচ্ছে গিয়ে কি সেমি পাঞ্চ বলবো নাকি না ডল doll face বলবো?
এটা হচ্ছে doll face, পশমের কারণে হচ্ছে সেমি পাঞ্চ হয়ে গেছে।
আচ্ছা, পশমের কারণে সেমি পাঞ্চ লাগতেছে, বাট doll face, doll face খুবই সুন্দর কোয়ালিটি এবং ফেসটা খুবই সুন্দর, মাশাআল্লাহ চমৎকার।
জি,
তো ইমরান ভাই, আপনার এটা কোনটা কি একটু বলেন তো?
আহ এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল। আপনার হচ্ছে
হ্যাঁ
জাস্ট কোয়ালিটি গুলো দেখেন ভাই।
হ্যাঁ দেখছি না, কোয়ালিটি খুবই সুন্দর।
জি
এখানে যদি একটু লাইট হয়ে যাচ্ছে কালারটা, কিন্তু ওরা কিন্তু খুব সুন্দর, মানে ও জিঞ্জারের ভিতরে ডোরা কাটা ডোরা কাটা একটু ইয়ে আছে, দাগ আছে।
হ্যাঁ, একটা জিঞ্জার একটা ভাইবস আছে ভাই।
কোনটা কত চাচ্ছেন?
এগুলো হচ্ছে ষোলো হাজার করে চাচ্ছে আস্কিং প্রাইস।
ষোলো হাজার করে চাচ্ছেন।
আপনি চ্যানেলের পক্ষ থেকে আসলে ইনশাল্লাহ কিছুটা অনার করবো আমি।
কমাই দিয়েন, কমাই দিয়েন, কারণ মানুষ যেন পালতে পারে সবাই, ঠিক আছে?
জি আচ্ছা, কমাই দেবো।
একটু কমাই টমাই না দিলে মানুষ পালতে পারবে না, ঠিক আছে?
ওকে, ইনশাল্লাহ কমাই দেবো, সমস্যা নেই।
তো আপনার আর আছে না দুইটাই? এই দুইটাই বাসায় আরো আছে, কেউ চাইলে দিতে পারবেন।
এই দুইটাই আছে, বাসায় আছে, কেউ যদি চায় বাসা থেকেও আমি দিতে পারবো, সমস্যা নেই।
তো এটা একটু আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন
যে মোবাইল নাম্বারটা হচ্ছে zero one double nine two one eight double seven double four. আর লোকেশন মোবাইল নাম্বারটা হচ্ছে zero one double nine two one eight double seven double four.
আরেকবার। আচ্ছা ঠিক আছে, যারা নেবেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
জি আমার
দর্শক, আরেক ভাই খুব সুন্দর সুন্দর দুইটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আপনার হাতে দুইটা পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছিলাম, একটা হচ্ছে ফন কালারের, একটা হচ্ছে হোয়াইট কালারের।
White colour.
Von কালারটা খুবই সুন্দর,
হ্যাঁ,
উনি যেন কি দেখে। এই যে ভাইয়া, ফন কালারটা কি বলেন? ফিমেল?
ফিমেল।
ফিমেল। আচ্ছা, ও কি বেবি দিছে নাকি?
হ্যাঁ, বেবি দিছে,
বেবি দিছে, আচ্ছা বোঝা যাচ্ছে ও বেবি দিছিল। বেবিগুলো কি সেল হয়েছে? সেল করে ফেলছেন।
বেবিগুলো সেল হয়ে গেছে, ওরে সেল করতেছে, ওরে পনেরো হাজার টাকা ছেড়ে দেবো।
ওকে সেল করতে চাচ্ছেন, কত কত টাকা হলে সেল করবেন? পনেরো হাজার টাকা। যদি দর্শক নিতে চায় দামাদামির অপশন আছে?
হ্যাঁ, কিছুটা কিছুটা।
দামাদামি কিছুটা অনার করা যায়। ওটা নিচে রাখেন, ও খুব বিরক্ত করতেছে। আচ্ছা, সাদাটা, সাদাটাও ফিমেল।
সাত আটটাও ফিমেল।
এটা বয়স কেমন?
এটা ছয় মাস চলতেছে, ছয় মাস।
ছয় মাস।
হ্যাঁ,
ছয় মাস। একটু পেছনটা দেখি। আচ্ছা আচ্ছা, একটু ওই যে একটু একটু ওই যে এটা কি রং মেহেন্দি দিচ্ছেন?
এটা blue eyes. না, এটা এটা মেয়ে মেহেদি লাগছে।
মেহেন্দি মেহেন্দি দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, ওর দাম কত যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ মেহেদি লাগছে। ওর চাচ্ছি বারো হাজার টাকা ফিক্সড, বারো হাজার হলে নিতে পারবে।
ও হচ্ছে blue eyes, ও হচ্ছে blue eyes, বারো হাজার হলে দিবেন ফিক্সড।
হ্যাঁ,
এটা কোন দামাদামি চলবে না। আচ্ছা, এটা ফিক্সড বারো হাজার টাকা, blue eyes, খুব সুন্দর। এদিকে ভ্যাকসিন করানো আছে দুজনের?
ভ্যাকসিন করানো আছে, ওরও ভ্যাকসিন করানো আছে।
দুজনের ভ্যাকসিন করানো আছে? ভ্যাকসিন ভ্যাকসিন কার্ড দিতে পারবেন নাকি না? এমনি করাইছেন?
ভ্যাকসিন ওরটা দেওয়া যাবে, ওরটা হয়তো এখনো মনে হয় নাই, ওরটা সরি ওরটা ভুল হয়েছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয় না, যদি না হলে বলে দিবেন কাস্টমারকে যে ভ্যাকসিন করানো হয়নি, ভ্যাকসিন করানো নেবেন, কারণ এগুলো পারলে ভ্যাকসিন করানো থাকাটা ভালো, বাচ্চাদেরকে আঁচড় টাচড় দিলে রিস্ক থাকবে না।
হ্যাঁ হ্যাঁ ওরটা ভ্যাকসিন হয় নাই, ওরটা হয় না, ওরটা দেওয়া যাবে। হ্যাঁ অবশ্যই করে নিবে।
আপনি বলে দিলে ওনারা ভ্যাকসিনটা করাই নেবে, ঠিক আছে?
হ্যাঁ,
দর্শক যারা নেবেন তারা অবশ্যই ওনার সাথে জিজ্ঞাসা করে নেবেন যে কবে ভ্যাকসিন করছে, কি আসে বিষয়, এগুলো জেনে নেবেন। তো আপনি এটার দাম চাচ্ছিলেন কত বলেন? বারো হাজার ফিক্স।
বারো হাজার ফিক্সড।
আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন
হ্যাঁ, zero one seven five eight seven six zero eight four three. আমার zero one seven five eight seven six zero eight four three.
আরেকবার, বলেন, একটু জোরে বলবেন। Four three, মিরপুর দশ।
আমার লোকেশন মিরপুর দশ।
যারা নেবেন ওনার সাথে যোগাযোগ করবেন। জি, ধন্যবাদ।
হ্যাঁ অবশ্যই।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই যে অবস্থা দেখেন না।
আজকে অবস্থা বেশি ভালো না, খুবই জমজমাট ছিল বিড়ালের হাট, সেই অবস্থায় এখন এই আজকে বৃষ্টি নেমে গেছে। এই বৃষ্টির ভিতরেও মোটামুটি কেনা বেচা ভালোই চলতেছে, খারাপ না। কাস্টমার এখনো আছে।
হ্যাঁ ভাই, কিনা বেচা অনেক ভালো চলতেছে, কাস্টমার না থাকলেও আমরা তো আছি নাকি?
আচ্ছা, কাস্টমার কাস্টমারও আসবে, কাস্টমার তো আছে, বৃষ্টির জন্য মুভ করতে পারতেছে না এই আর কি। তো আপনার হাতে একটা পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছিলাম, আর এটা কি অবস্থা বলেন? এটা কি?
এটা মেল ভাইয়া।
এটা মেল বিড়াল, খুব সুন্দর, লেজের কোয়ালিটিটা দেখেন দর্শক, চমৎকার।
জি,
হ্যাঁ, জিঞ্জার কালার, তার ভিতরে একদম জিঞ্জার কালারের মার্কিংটা খুবই সুন্দর। দেখি তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটা তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা চাচ্ছেন। ওর বয়স কেমন হয়েছে?
ওর বয়স হচ্ছে ছয় মাস।
ছয় মাস। খুবই সুন্দর কালার, মোবাইলে একটু লাইট দেখা যায় কিন্তু ওটা আরো ডিপ কালার। আচ্ছা, আর কি আছে আপনার কাছে?
আর এই যে এখানে একটা আছে ফিমেল,
এখানে একটা আছে ফিমেল, এইটা একটা ফিমেল অ্যাশ কালার, খুবই সুন্দর। বৃষ্টির কারণে ছাতা দেওয়া হয়েছে, ছাতার কারণে একটু অন্ধকার আছে। আচ্ছা, এটা কেমন যাচ্ছেন? এই যে দেখেন অরিজিনাল কালারটা। হ্যাঁ, এটা কেমন যাচ্ছেন?
এটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, আরো কতগুলো আছে, আর কি বের করে দেখাবেন নাকি না এমনি দেখাই দিব?
এখানে এইভাবে দেখেন, এখানে এই যে বাচ্চা আছে, জিঞ্জার আছে,
আচ্ছা, এখানে জিঞ্জার কালার, এখানে আছে কিছু। এই যে এই ক্যালিকোটা, ক্যালিকোটা
ক্যালিকোটা ফিমেল, ওটা পাশে ক্যালিকোটাও ফিমেল, এটাও ফিমেল।
ক্যালিকোটা ফিমেল, এটাও ক্যালিকো ফিমেল। আচ্ছা, এগুলো কত করে? এগুলো ছেলে না মেয়ে তো না?
এই বাচ্চা এটা এটা হচ্ছে দেড় মাস বয়সের বাচ্চা, ফন
না, এই দুইটা ক্যালিকো দুইটা কি মেয়ে তো?
মেয়ে মেয়ে হ্যাঁ।
কত করে যাচ্ছেন?
এগুলো তেরো তেরো হাজার করে।
তেরো হাজার করে যাচ্ছেন। আর ওই ফোনটা
ফোনটা আট হাজার টাকা।
বাচ্চা, কত বয়স?
জি জি, দেড় মাস।
দেড় মাস। ছেলে না মেয়ে?
এটা হচ্ছে আপনার ছেলে।
ছেলে। আর এই এইটা আমার সামনে যেটা,
আপনার সামনে তিনটা বিড়াল আছে, কোনটা?
এই যে যেটা আপনার যে এটা হিমালয়ান। হ্যাঁ হিমালয়ান, এটা নাক নাকে যেরকম কালার,
হিমালয়ানটা ভাইয়া একবার বাচ্চা করছে, ভ্যাকসিন করা।
একবার বাচ্চা করা। আচ্ছা, ভ্যাকসিন করা।
জি, বারো হাজার।
কত চাচ্ছেন? বারো হাজার টাকা। আর এই জিঞ্জারটা কি ছেলে না মেয়ে?
জিঞ্জারটা দশ হাজার টাকা ছেলে।
ছেলে, দশ হাজার টাকা। আইস কালারের,
এসটা হচ্ছে মেয়ে, সাড়ে তিন মাস বয়স,
বৃষ্টির জন্য কি হয়ে গেছে। আচ্ছা, সাড়ে তিন। ওটা কত চাচ্ছেন?
ওটা ছয় হাজার টাকা রাখা যাবে।
ছয় হাজার টাকা রাখা যাবে। এই পর্যন্তই না আরো আছে?
এই তো আপাতত কালেকশন কম।
আচ্ছা, দর্শকরা নিলে তো যে দামগুলো বলছেন দামাদামির অপশন তো আছে, একটু দামাদামি করে নিতে পারে।
অবশ্যই অবশ্যই,
বাসায় তো আপনার মনে প্রচুর বিড়াল আছে, আপনি তো প্রোডাকশন করেন, প্রোডাকশন করেন বিড়াল বাসায় উৎপাদন করেন।
প্রচুর না আছে, মোটামুটি আছে। জি জি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা একটু বলে দেন।
Zero one seven eight five eight two five seven six two, zero one seven eight five eight two five seven six two.
তো আর
হ্যাঁ, আপনার দর্শকদের জন্য দুইটা বিষয় যেটা বলার জন্য, একটা হচ্ছে আমরা নতুন করে ফোস্টার হাউস চালু করেছি আর কি।
বলেন। আচ্ছা,
যেমন আপনার শৌখিন বিড়াল যাদের আছে তারা বিড়াল রেখে কোথাও যেতে পারে না ঘুরতে, সেক্ষেত্রে যদি তারা চায় আমাদের কাছে ফোস্টার হাউসে বিড়াল রাখতে পারে।
হুম,
এবং মিটিং মিটিং এর জন্য আমরা বিড়াল কিছু রেখেছি, এক্সোটিক আছে, এক্সোটিক দিয়ে মিটিং করাতে পারেন, আর পার্সিয়ান মেল দিয়েও মিটিং করাতে পারেন।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে ফস্টার, মানে হচ্ছে কি আপনারা যখন ঈদে বা কোনো অকেশনে কোথাও যদি বেড়াইতে যেতে চান, বেড়াইতে গেলে সাথে বিড়াল নেওয়া পসিবল হয় না, সেক্ষেত্রে বিড়ালটা কোথাও রাখার জন্য রেখে যেতে হয়, রাখার জন্য জায়গা পান না, এদেরকে এদেরকে রাখার জন্য একটা ফস্টার হাউস বলা হয়। ওনার কাছে ফস্টার হাউস আছে, ওনার সাথে আপনারা কন্ডিশনে আপনার বিড়াল রেখে যেতে পারবেন। হয়তো দেখা গেল এক সপ্তাহের জন্য গেলেন বা দুই দিনের জন্য গেলেন, তিন দিনের জন্য গেলেন, সেভাবে ওনার সাথে কথা বলে আপনারা কন্ডিশনে বিড়ালটা রেখে যেতে পারবেন। উনি আপনার বিড়ালের যত্ন নিবে, খাওয়া দাওয়া দিবে, সবকিছু করবে, টেক কেয়ার করবে। তারপর আপনি যখন আসবেন এসে আপনার বিড়াল ওনার কাছে আপনি বুঝে নেবেন। তো ঠিক আছে, এর জন্য তো আপনাদের মানে মানে চার্জ টার্জ কিরকম, এটা কি আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে আপনারা কথা বলে নেবেন।
জি, এটা আলোচনা সাপেক্ষে।
তো ঠিক আছে, তাহলে আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
জি, দর্শক, এক ভাই পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে মিরপুর পাখির হাটে। তো আপনারা জানেন যে আজকে মানে আমি বলেছি ভিডিওতে যে বৃষ্টি শুরু হয়ে গেছে হাটে, হাটটা খুবই জমজমাট ছিল, বৃষ্টির কারণে বিড়ালটা একটু বিড়ালগুলো একটু পানিতে ভিজে গেছে।
মেলও আছে, ফিমেলও আছে,
ভাইয়া, বিড়াল দুইটা কি ছেলে না মেয়ে?
ফিমেলও আছে, মেলও আছে।
মেল আছে একটা, ফিমেল একটা।
জি হ্যাঁ, চার মাস আপ আপ আর কি, চার মাস পাস করছে।
আচ্ছা, এদের বয়স কেমন হয়েছে? চার মাস আপ। আচ্ছা, চার মাস প্লাস ভ্যাকসিন করাইছেন?
না, ভ্যাকসিন করানো হয় না এখনো, করাই নিবে।
যারা নিবেন তারা ভ্যাকসিন করাই নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি কত করে যাচ্ছেন?
চাওয়া দাম দশ।
চাওয়া দাম দশ, কমায় বলেন কত হলে দিবেন?
জি, আট হলে দিয়ে দিব।
আট হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কালার।
সেমি পাঞ্চের বেবি এগুলো দেখতে পারেন, ভালো কোয়ালিটি।
বৃষ্টির কারণে ওরা একটু চুপচাপ হয়ে গেছে, আর বৃষ্টির কারণে কিন্তু একটু ভিজে গেছে। এটা কিন্তু আবার কেউ মনে করেন না যে বিড়াল সমস্যা, অলরেডি বৃষ্টি চলতেছে, এই যে বৃষ্টির কারণে হচ্ছে। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন।
আমার location Gazipur, mobile number zero one nine সতেরো বাষট্টি তেইশ তেইশ।
আচ্ছা, যারা নেবেন যারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যদি ঢাকায় কেউ নিতে চায় বা গাজীপুরে নিতে চায় আপনি ডেলিভারি করতে পারবেন।
প্রবলেম না, আমি ডেলিভারি করতে পারবো। জি, করতে পারবো।
ঠিক আছে, তাহলে একটু সাবধানে বিশ্বস্তভাবে করেন,
হ্যাঁ, সমস্যা না, আমি ঢাকার ভেতরে আমি নিজে যা ডেলিভারি করে আসি।
নিজে যে দিয়ে দিবেন।
জি
ঠিক আছে, যদি দর্শকরা কথা বলে একটু কমায় টমায় দিয়েন, হ্যাঁ দিয়ে দিয়েন যদি আপনার পসিবল হয় আর কি।
হ্যাঁ, সমস্যা নাই। ওকে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। অনেক ভাই খুব সুন্দর সুন্দর কিছু পার্সিয়ান kitten নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি ভালো আছেন?
আচ্ছা, আপনার এখানে তিনটে কিটেন দেখতে পাচ্ছিলাম ভাইয়া, একটা ফন কালার, একটা জিঞ্জার, একটা ব্ল্যাক।
জি জি।
এদের বয়স কেমন হয়েছে?
এদের বয়স এক মাস বিশ দিন।
এক মাস বিশ দিন। খাওয়া দাওয়া করতে পারে নিজেরা?
হ্যাঁ হ্যাঁ, চিকেন টিকেন সব খায়।
আচ্ছা, পটি ট্রেন ওটাও ট্রেন করানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পটি ট্রেন লিটারে। হ্যাঁ হ্যাঁ।
তো কত করে যাচ্ছেন?
এটা ফন কালার আর জিঞ্জার কালারটা চাচ্ছিলাম বারো হাজার করে, আর ব্ল্যাকটা চাচ্ছিলাম আট হাজার।
হাজার করে। ফন কালারটা কি?
ফন কালারটা মেল, সবগুলোই মেল এখানে।
আর সবগুলাই মেল। আচ্ছা আচ্ছা, যদি দর্শক নিতে চায় তাহলে দামাদামি করতে পারবে তো না?
হ্যাঁ হ্যাঁ, শিওর, অবশ্যই।
দামাদামি করে একটু অপশন আছে।
হ্যাঁ, তা অবশ্যই।
আচ্ছা, আপনারা দামাদামি করে নেবেন। আর এখানে যেগুলো আছে, এটা লিটার বক্সেরটা,
এখানে এই দোনোটা হলো মেল, ওদের বয়স হলো সাড়ে তিন মাস।
আচ্ছা,
ও হলো অ্যাডাল্ট ফিমেল, ওর বয়স হলো গিয়ে আঠারো মাস। ওর হ্যাঁ, ও দুইবার বেবি দিছে।
ও অ্যাডাল্ট বাই কালারটা অ্যাডাল্ট ফিমেল, তো অনেক সাইজ অনেক মাশাআল্লাহ, খুব সুন্দর। এই যে
আর ওর ফেস একদম এক্সট্রিম লেভেলের পান।
খুব সুন্দর। ওটা কত যাচ্ছেন?
ওকে চাচ্ছিলাম বারো বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা চাওয়া দাম। আর এইটা বললেন যে লিটারের উপর বসা,
এই এটা পনেরো হাজার চাচ্ছিলাম, ওটাও পনেরো হাজার।
এটা পনেরো হাজার চাচ্ছিলেন। এটা নিলে একটু দামাদামি করে কমায়া দিয়ে। হ্যাঁ, আর নিচে যেগুলো আছে,
হ্যাঁ হ্যাঁ। নিচে যেটা বিআই কালার আছে ও হলো অ্যাডাল্ট মেল, ওর বয়স দুই বছর।
এই যে হ্যাঁ এটা,
আর হোয়াইটটা হলো ফিমেল, ওর বয়স পনেরো মাস, একবার বেবি দিছে।
হ্যাঁ এটা কি বাই কালার বলতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, ওটা ছেলে, দুই বছর।
এটা এটা কি ছেলে না মেয়ে? ছেলে, দুই বছর, রানিং মেল।
হ্যাঁ, রানিং মেল, ওটা অ্যাক্টিভ মেল।
আচ্ছা, অ্যাক্টিভ, ম্যাটিং কল করে।
জি জি।
আচ্ছা, কত যাচ্ছেন ওর দাম?
ওর দাম চাচ্ছিলাম হলো ষোলো হাজার,
ষোলো হাজার। আর সাদাটা
ওর দাম চাচ্ছিলাম আঠারো হাজার টাকা।
ওর দাম আঠারো হাজার। আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বার আছে, লোকেশনটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, শিওর। আমার লোকেশন হলো লালবাগ পুরান ঢাকা, আর আমার ফোন নাম্বার হলো zero one eight one five seven six seven one zero four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, কেউ চাইলে হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন।
মোবাইল নাম্বারটা আরেকবার বলেন, একটু আসতে বলেন।
হ্যাঁ, zero one eight one five seven six seven one zero four.
যারা নেবেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, একটু কমায় টমায় দিয়েন দর্শকদেরকে। হ্যাঁ জি, ধন্যবাদ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
দুইটা। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
আচ্ছা, আপনার হাতে পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছিলাম আপু।
হ্যাঁ, আরেকজন আছে ও পাশে ভাইয়া দেখতেছে।
হ্যাঁ, খুব মানে ভয় ভয় পাচ্ছে তো, হাতের ভিতরে আছে।
হ্যাঁ, দেখে এদিক তাকাও।
আরেকটা আমরা দেখাবো, এটা বাই কালারের, জিঞ্জার আর হোয়াইটের কম্বিনেশন, বাই কালার।
হ্যাঁ হ্যাঁ, triple coat আছে।
ও ছেলে না মেয়ে? ছেলে না মেয়ে?
মেয়ে,
মেয়ে বিড়াল। বয়স কেমন হয়েছে?
তিন মাস হয়নি এখনো।
তিন মাস এখনো হয়নি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন দাম?
তেরো করে চাচ্ছি।
তেরো করে চাচ্ছেন। নিলে কি দামাদামির অপশন আছে?
হ্যাঁ, অল্প কিছু।
আচ্ছা আচ্ছা, আপনার কি আরো একটা বিড়াল আছে?
হ্যাঁ হ্যাঁ, এই
একটু দেখি আমরা। আচ্ছা, আরেকটা আছে আমরা দেখতে পাচ্ছি, এই যে এইটা আমরা দেখতে পাচ্ছি, একই রকম না? দুইটা কি একই ঘরের?
হ্যাঁ, ও হ্যাঁ, doll face.
দুইটা একই ঘরের না?
হ্যাঁ হ্যাঁ, সেম একই।
আচ্ছা, এটাও কি বয়স সেম, একই ঘরের?
হ্যাঁ, ও একটু বড় হয়েছে, ওকে বারো হলে ছেড়ে দেবো।
কত করে যাচ্ছিলেন বললেন? বারো হলে ছেড়ে দিবেন। আর যদি দামাদামির অপশন কি আছে?
হ্যাঁ, অল্প কিছু।
দামাদামি করতে পারবে, কিছুটা অপশন আছে।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের লোকেশন আর মোবাইল নাম্বারটা বলেন
হ্যাঁ, অল্প। হ্যাঁ, মোবাইল নাম্বারটা zero one six two nine three five six five eight nine zero one six two nine three five six five eight nine.
আরেকবার। জি, ওকে, ধন্যবাদ।